নমস্কার সকল সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুদের Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভক্তগণ, আজকের এই পর্বটিতে আমরা জানব শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা ও দশহারা কত তারিখে পালন করা হবে এবং দশহারা পূজা কি, এই Dasharapuja কেন পালন করা হয়, গঙ্গা পূজার সঠিক সময় কখন এবং স্নান ও দান ধ্যানের সঠিক মুহূর্ত কখন এবং এই দিন কি করলে 10টি পাপ থেকে মুক্তি পাওয়া যাবে, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই পর্বটিতে। আশা করছি পর্বটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি দশহারা কি। দশ কথার অর্থ হলো 10 এবং হর কথার অর্থ হলো ধ্বংস করা। এইভাবে এই 10 দিনে নদীতে স্নান করলে 10টি পাপ বা বিকল্পভাবে 10টি জীবনকালের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দশেরা বা দশহারা অশুভর উপর শুভের বিজয়ের প্রতীক হিসাবে পালন করা হয়। এটি রাক্ষস রাজা রাবণের উপর ভগবান রামের বিজয় এবং মহিষাসুরের উপর দেবী দুর্গার বিজয়ের স্মরণে পালিত হয়। এই উৎসব ধার্মিকতা, ন্যায় বিচার এবং সাংস্কৃতিক ঐতিহ্যের উদযাপনের এক প্রতীক। জ্যৈষ্ঠ মাসে শুক্ল দশমী তিথিতে গঙ্গা দেবী মর্তে আগমন করেন। সাগর রাজা সন্তানদের নশ্বর দেখিয়ে প্রাণদানের জন্য শ্রী শ্রী ভগীরথ শ্রী শ্রী গঙ্গা দেবীকে কপিল মুনির আশ্রম পর্যন্ত নিয়ে আসেন। এই উপলক্ষে শুক্ল দশমী তিথি পূর্ণ গঙ্গা দশহারা হিসাবে পালন করা হয়। এই তিথি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার এবং বাংলার বিভিন্ন প্রান্তে বিশেষভাবে পালন করা হয়। এবছর অর্থাৎ 2025 সালে শ্রী শ্রী গঙ্গা দেবীর পূজা পড়েছে বাংলার 21শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 5ই জুন 2025 বৃহস্পতিবার। এই দিন সূর্যোদয় হচ্ছে 4টে 56 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 16 মিনিটে। দশমী থাকছে রাত্রি 3টে 23 মিনিট পর্যন্ত। উত্তর ফাল্গুনী নক্ষত্র প্রাত 5টা 48 মিনিট এবং অশ্রিক যোগ দিবা 11টা 37 মিনিট। তৈলিতকরণ দিবা 2টো 39 গতে, গড়করণ রাত্রি 3টে 23 গতে বণিজকরণ। এই গঙ্গা দশেরা পবিত্র গঙ্গা নদীর স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ হিসাবে উদযাপন করা হয়। হিন্দু মাসে জ্যৈষ্ঠ মাসের দশমী তিথিতে এই দিনটি আধ্যাত্মিক শুদ্ধিকরণ এবং পাপ থেকে মুক্তির জন্য একটি বিশেষ দিন হিসাবে পালন করা হয়। ভক্তরা গঙ্গা নদীতে এবং অন্যান্য কোনো পবিত্র নদীতে স্নান করেন এবং কথিত আছে যে এই দিনে 10 ধরনের পাপ থেকে শুদ্ধ হওয়ার জন্য গঙ্গা নদীতে স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ করা যায়। এই দিন গঙ্গা স্নানের জন্য শুভ সময় হচ্ছে ভোর 4টে 2 মিনিট থেকে 4টে 42 মিনিট পর্যন্ত।
এবং গঙ্গা দশহরার সিদ্ধিযোগের সময় থাকছে সকাল 9টা 14 মিনিট পর্যন্ত। এই দুই সময়ের মধ্যে আপনি যদি গঙ্গা স্নান এবং দান করতে পারেন তাহলে বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে এই বিশেষ সময় যদি আপনি গঙ্গায় স্নান করেন এবং দান করেন তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। এবং গঙ্গা স্নানের সময় যে বিশেষ মন্ত্রটি জপ করতে হবে সেটি হলো ওম নমঃ গঙ্গায় বিশ্বরূপিণী নারায়ণী নমঃ নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু। ওম নমো ভগবতী হিলি হিলি মিলি মিলি গঙ্গে মা পাভয় পবায় স্বাহা। এই মন্ত্রটি জপ করবেন গঙ্গা স্নানের সময়। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে মা গঙ্গা জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমীতে পৃথিবীর বুকে অবতরণ করেছিলেন। গঙ্গার তীর স্রোত পৃথিবীবাসী সহ্য করতে পারবে না বলে ভোলানাথ নিজের জটায় ধারণ করেছিলেন মা গঙ্গাকে। এই দিন শুধু মা গঙ্গাকে পূজা করা হয় না, পূজা করা হয় ভগবান শিবকেও। এই দিন যদি আপনি সমস্ত রীতিনীতি মেনে পূজা করেন তাহলে মা গঙ্গার পাশাপাশি ভগবান শিবের আশীর্বাদও প্রাপ্তি লাভ করা সম্ভব হয়। আপনি যদি এই দিন গঙ্গায় পৌঁছাতে না পারেন বা গঙ্গা স্নান যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি বাড়িতে বসে কিভাবে পুণ্য অর্জন করতে পারবেন। বাড়িতে স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নেবেন এবং সেই জল দিয়েই স্নান করবেন এবং স্নানের পর তিল, বস্ত্র, খাদ্য এবং নিজের সামর্থ্য মতো কোনো দীন দরিদ্র অসহায় মানুষকে তা দান করবেন। এই দান করলে পুণ্যের ফল বহু গুণ বৃদ্ধি পায়। এবং স্নানের পর মা গঙ্গাকে স্মরণ করে মা গঙ্গার ওই প্রণাম মন্ত্রটি জপ করবেন। তারপর গঙ্গা পূজা এবং আরতি করতে হবে এবং স্তবগান পাঠ করতে হবে এবং ঘাট বরাবর অনেকে প্রদীপ জ্বালায়। এবং এই গঙ্গা দশহরার দিন জপ করার জন্য বিশেষ কিছু শক্তিশালী মন্ত্র রয়েছে, যে মন্ত্রগুলি পাঠ করলে ঐশ্বরিক আশীর্বাদ এবং মানসিক শান্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। যে মন্ত্রগুলি হলো ওং নমঃ ভগবতে বাসুদেবায় গঙ্গা ধারায় নমঃ। আর একটি মন্ত্র হলো হর হর গঙ্গে। এবং এই দিন গঙ্গা সহস্র নাম বা গঙ্গা অষ্টোত্তর নাম পাঠ করতে পারেন। এই মন্ত্রগুলি পাঠের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা স্নান করলে 10 জন্ম পর্যন্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই অবশ্যই এই দিন উপবাস রেখে গঙ্গা দেবীর পূজা করুন এবং গঙ্গা দেবীকে পূজার সময় 10টি ফুল এবং 10 প্রকার ফল দিয়ে গঙ্গা দেবীর পূজা করুন। এবং পুজোর শেষে নদীর পাড় বা গঙ্গার ধারে কাঁচা দুধ ঢালুন এবং সর্বশেষে অবশ্যই দীন দরিদ্র অসহায় মানুষদের চাল, বস্ত্র নিজ সামর্থ্য মতো দান করুন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে জুড়ে থাকার জন্য।